আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, কলার ভিডিও আপলোড দেওয়া হয় না, মানে আপডেট দেওয়া হয় না অনেকদিন পর, অনেকদিন ধরে আপডেট দেওয়া হয় না। এই কারণে আজকে নতুন একটা ভিডিও দেখার চেষ্টা করবেন। সেটা হচ্ছে যে প্রথমত কলার যে চারাগুলো বা এই যে চারাগুলো নৌকাগুলা কিভাবে ছোট করে রাখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বিনা মুখোশি কলা মানে মশা ছাড়া কলা, সেটা অবশ্য কি অবস্থায় আছে সেটা অবশ্য আপডেট দেখাবো। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, পুরোপুরি ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দর্শক, এই কলার গাছটা মাঝখানে অবশ্য নাই, মানে কোনো কুশি নাই, সেটা অবশ্য কুশিটা এই পাশে একটা হয়েছে, এই পাশেটা রেখে দেব। আর এটা অবশ্য আমি এখান থেকে কেটে দিলে আবার নতুন করে বাড়াবে। আমি এখান থেকে কেটে দিলাম, এখান থেকে অবশ্য নতুন করে আবারও বাড়াবে। এই একটা কাজ। আর দ্বিতীয় কাজ আছে, এই যে কলা ধরছে, কলা ধরছে, এই কলার ইগুলা কিভাবে করবেন, এই যে কলার যে নতুনগুলা ধরছে এগুলো অবশ্য কেটে দিবেন, এগুলো অবশ্য কেটে দিবেন, সমান করে দিবেন, বেশি রাখা যাবে না। এই যে একটা পাশে এই কলাটা যখন কলা মোচা বাড়াবে তখন সাথে একটা রাখবো, আর এটা অবশ্য কেটে দেবো, এটা রাখা যাবে না। এই আমাদের কাজ। এই কলা মুসা না বাড়া পর্যন্ত আমরা এখানে এগুলো রাখবো না। এগুলো আবার রাখার কাটার নিয়ম আছে যে একবারে গোড়ায়, অনেকে 1 ফিট করে কাটে, এগুলো অবশ্য কেটে দিতে হবে। এগুলো কেটে না দিলে এই কলার চারা কিন্তু অনেকগুলো চারা হবে, এতে কলার গাছের গ্রোথটা নষ্ট হবে, কলার সার এবং খাবারটা কম পাবে, সেক্ষেত্রে সব দিকেই ক্ষতি হবে। দর্শক, এই যে কলার চারাটা অবশ্য মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তার সাথে সাথে এই যে চারাটা, এই চারাটা কিন্তু রাখা যাবে না। এই কলার মুসা না বাড়া পর্যন্ত, কলা না বাড়া, কলা মুসা এবং কলা না বাড়া পর্যন্ত এখানে এই গাছের গোড়ায় কোনো কলার চারা রাখা যাবে না। এটা অবশ্য আমি কেটে দেবো। এই যে কেটে দিলাম, এগুলো কেটে দিতে হবে। একটা কলা রাখতে হবে, আর যখন কলার মুসা হবে তখন দুইটা কলার চারা রাখতে হবে। এই একটা যেটা কেটে দিলাম ওই একটা থাকবে, দুইটা মুসা রাখতে হবে, এর বেশি রাখা যাবে না।
যেমন এই যে কলার গোড়াটা দেখতে পাচ্ছেন, একবারে গোড়ার থেকে একবারে অনেক মোটা শুরু হয়েছে। এই গোড়াটা অবশ্য এটাও একই কাজ, একই কাজ। এটা চারা রাখা যাবে না, এটা কেটে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে। এই গাছটা অবশ্য আরও মোটা হবে, আরও মোটা হবে, আরও শক্তিশালী হবে। যখন এটার মুচা বাড়াবে তখন দ্বিতীয় একটা চারা রেখে দিতে হবে, এর মধ্যে রাখা যাবে না। এই যে আমাদের করণীয় কাজগুলো, যেমন ওই যে অনেকগুলো বাড়াইছে, এই যে বাড়াইছে, এগুলো অবশ্য রাখা যাবে না। পাতাগুলো অবশ্য ফেলে দিতে হবে, বেশি পাতা ঘন রাখা যাবে না, যেহেতু পাতা এগুলো পাতা বেশি রাখা যাবে না। এই চারাটা অবশ্য এটাও একটা হয়ে গেছে, এটাও কেটে ফেলতে হবে, রাখা যাবে না। এগুলো কেটে ফেলতে হবে। তার সাথে সাথে এই চারাটাও অবশ্য কেটে দিতে হবে। এই যে আমাদের করণীয় কাজ, সে কাজগুলো অবশ্য করতে হবে। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ড্রেনের যে খাবারগুলো সে সংগ্রহ করতেছে পা বিছড়ে বিছড়ে আমাদের মুরগির বাচ্চাগুলো। এই যে আমাদের করণীয় কাজ, সেগুলো আপনাকে প্রতিনিয়ত করতে হবে। বেশি কলার চারা রাখা যাবে না। গরুটা দেখতে পাচ্ছেন বিশাল বড় মোটা। এটার সাথে সাথে একটা রেখে দিছি অবশ্য, এই চারাটা রেখে দিছি। এই চারাটা একবার দুইবার তিনবার কাটা হয়েছে, তিনবার কাটার পরে এটা রাখা হয়েছে। আর এটা থাকবে না, এটাই থাকবে। যেহেতু এখনও মুসা বাড়া নেই, মুসা বাড়ার সময় চলে আসছে, সেক্ষেত্রে এটা রেখে দিছি যাতে এইটার সাথে দুইটা কলা অ্যাডজাস্ট হইতে পারে।
এটাও কিন্তু মুসা চলে আসবে শীঘ্রই। মুসা বেরার সময় চলে গেছে, মানে সময় চলে আসছে। এটা অবশ্য দেখাবো মুসা আসলে। আর তার পাশাপাশি একটা চারা রাখা হয়েছে, আর বাকি চারাগুলো অবশ্য এভাবে কেটে দিতে হবে। এটা কয়েকবার কাটা হয়েছে, এভাবে কেটে দিতে হবে। আর এখন দেখাবো সেই আপডেট আপনার বিনা মুকুচি কলা বা মুসা ছাড়া কলাটা, সেটা অবশ্য কেমন আছে সেটা দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, আজকে আবহাওয়া ঠান্ডা, ঠান্ডার কারণে অবশ্য দেখা যাবে ভালো আজকে। আজকে আপনাকে দেখাইতে পারবো বিনা মুকুচি কলা, মুসা ছাড়া কলা যেটা, সেটা দেখাইতে পারবো। এটা আগে ভিডিওতে গুনছিলাম 32টা কলা, আজকে অবশ্য কিলা দেখা যাচ্ছে 2, 2, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32টাই আছে। 32টাই দেখতে পাচ্ছেন, মুসা কিন্তু নাই। মুসা প্রথমে স্টার্টিংয়ে বাড়াইছে, আস্তে আস্তে বিলুপ্তি হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। মুসা নাই, মুসা ছাড়া। এটা হচ্ছে অরিজিনাল মুসা ছাড়া কলা। অনেকে বিশ্বাস করে না, বিশ্বাস করতে বাধ্য। এসে অরিজিনাল মুসা ছাড়া কলা। তারা অবশ্য এই একটা চারা রেখে দিছি, যেহেতু মুসা চলে আসছে, কলাও চলে আসছে, এই একটা চারা রেখে দিছি। আর তার সাথে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই একটা সাতটা, সাতটা, এই একটা আটটা, আটটার মধ্যে সাতটায় অবশ্য কেটে দিলাম, আর একটা রেখেছি। এইটা অবশ্য এটা হারভেস্ট করা হয়ে যাবে, এটা অবশ্য আবার বড় হবে। বেছে ওইটা রাখলাম, এটাও রাখতে পারতাম, এটা রাখলে আবার জমির ভিতরে চলে আসে। এটা এই পাশে রাখছি যাতে জমির পজিশনটা ঠিক থাকে। তো মাশাল্লাহ এটাও এক সময় বড় হয়ে যাবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।